ভাই, আপনাদের বাড়ি তো এই গ্রামেই, তাই না?
জি ভাই। জি জি।
আমরা তো আসছি সরকারি ভাবে, এই যারা আপনাদের এলাকায় নিরক্ষর আছে তাদেরকে আমরা লেখাপড়া শিখাবো।
হুম।
এখন আপনি আমাদেরকে একটু সাহায্য করতে পারবেন?
জি ভাই।
যারা নিরক্ষর আছে তাদের শুধু চিহ্নিত করে দেবেন, আমরা তাদেরকে লেখাপড়া শিখাবো যাতে তারা স্বাবলম্বী হইতে পারে।
এটা তো আমার গ্রামের পক্ষেই ভালো, সমস্যা নেই, আপনার আমি সাহায্য করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা তাদের সাথে পরিচিত হই।
চলেন আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো আসছি আপনাদের কিছু লেখাপড়া শেখানোর জন্য। আপনারা কি সবাই শিক্ষিত নাকি লেখাপড়া জানেন না?
আমরা তো লেখাপড়া জানি না,
লেখাপড়া জানি না।
তাহলে লেখাপড়া শিখবেন আপনারা সবাই?
লেখাপড়া শিখলে তো আমার ভালোই হয়।
আপনারা তো কেউ মনে হয় সে নিজের নামটাও অন্তত মনে হয় সই করতে পারেন না, তাই না?
না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আপনাদের আমরা লেখাপড়া শিখাবো যদি আপনারা সময় দেন। আপনারা কি আগামীকাল থেকে সময় দিতে পারবেন?
পারবো না।
ঠিক আছে, আপনারা সবাই হলো আগামীকাল থেকে আমাদের সময় দিবেন, ঠিক আছে? যাতে করে আমরা আপনাদের লেখাপড়া শিখাইতে পারি, ঠিক আছে? বুঝতে পারছেন সবাই কথা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো আসি। হ্যাঁ, আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গতকাল যারা যারা ছিলেন আমাদের সাথে কথা বলছেন তারা সবাই আছেন, তাই না?
হ্যাঁ, আমরা সবাই আছি।
হ্যাঁ,
ঠিক আছে
আমরা সবাই আছি।
ঠিক আছে, তাহলে আমরা লেখাপড়া শুরু করি, ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ আচ্ছা, এই যে অক্ষরটা লেখা হয়েছে আপনারা কি চেনেন এই অক্ষরটা আসলে কি?
না।
না না।
এই অক্ষরটা হলো সরেয়া, ঠিক আছে? মনে আছে তো এটা কি কি বলছি আমি?
সরেয়া।
সরেয়া। আপনারা সবাই বলেন তো এটা কি লেখা?
সরেয়া।
সরেয়া লেখা, ঠিক আছে? এটা কি লেখা?
সরেয়া।
কি লেখা?
সরেয়া।
এটা আসলে সরেয়া লেখা, ঠিক আছে?
হ্যাঁ।
সরেয়া, সবাই বলেন সরেয়া,
সরেয়া।
সরেয়া।
সরেয়া,
সরেয়া। সরেয়া।
ঠিক আছে। কি লিখেছি সবার তো মনে আছে, তাই না?
হ্যাঁ, মনে আছে।
আচ্ছা ঠিক আছে, এক এক করে আমি ধরবো সবার, দেখবো সবাই মুখস্থ হয়েছে কিনা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তাহলে সবার তো মুখস্থ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
এটা কি লেখা ছিল?
সরেয়া।
ঠিক আছে তো? আমি কিন্তু একজন একজন করে সবার পরীক্ষা নেব,
আচ্ছা।
আচ্ছা।
দেখবো আপনারা পারেন কিনা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলেন তো এটা কি?
সরেয়া।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি বলেন।
সরেয়া।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি বলেন।
সরেয়া।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারছি, আপনারা সবাই শিখে গেছেন। আচ্ছা তাহলে ঠিক আছে, আপনারা তো সবাই বুঝে গেছেন তাই না?
হ্যাঁ।
তাহলে আমরা এবার মুছে দিই, মুছে দিয়ে নতুন করে আবার একটা অক্ষর লিখি, দেখি আপনারা পারেন কিনা। ঠিক আছে, এবার লেখলাম, ঠিক আছে। আচ্ছা আপনি বলেন তো কি লেখা?
কি করছে স্যার?
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন তো কি? আচ্ছা ঠিক আছে, আপনি বলেন তো কি?
কি রে, কি করছে স্যার? স্যার আমি জানি।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
ক।
না স্যার, এইটা না, মো হবে।
না স্যার, স হবি। মনে হয় ক তাহলে ক হবি।
আপনার ঘরে কারোটাই হয় নাই। আসলে এটা মো ক দন্তন কোনোটাই না, এটা হলো সরেয়া। ঠিক আছে, এটা হলো সরেয়া, মনে থাকবে।
স্যার হলো এটা একটা আর কয় কি স্যার আমার কি পাগল হয়ে গেছে
স্যার কুলো একটা, রঙ্গ একটা। এটা পাগল টাগল না?
স্যার?
স্যার কি মিথ্যে কথা বলছে? ওরে সেবন গুলো ক।
স্যার? স্যার তো গুলো কয় আমার কাছে দিল শালা স্যার আমার পাগল হয়ে গেছে।
ক। তাই আরে ধর।
শালার পাগল পড়াতে এসে যে নিজেই পাগল হয়ে গেলাম রে, কি একটা কাম করলাম।
কি করলো ধরি
আর কয়েকটা আবার পরে আরেকটা
আর পাগল হয়ে গেছে।
পাগল।
ধর।
আর পাগল যা যা করে করে আমি পলাই।